গাজীপুরে কাভার্ডভ্যান অটোরিকশায় মুখোমুখি সংঘর্ষে নিহত ৫, একই পরিবারের তিনজন। গাজীপুরের কালিয়াকৈরের ফুলবাড়িয়া বড়চালা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন একই পরিবারের তিনজন, মোট পাঁচজন। শুক্রবার আজ দুপুরে মাওনা কালিয়াকৈর আঞ্চলিক সড়কে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মাওনা থেকে একটি যাত্রীবাহী সিএনজি অটোরিকশা পাঁচজন যাত্রী নিয়ে কালিয়াকৈরের দিকে যাচ্ছিল। পথের মধ্যে বড়চালা এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী কভার ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হন। দুর্ঘটনায় ঘটনাস্থলেই নিহত হন জাহিদ নামে এক ব্যক্তি ও তার শিশুপুত্র। গুরুতর আহত অবস্থায় জাহিদের স্ত্রী ও আরও দুইজনকে স্থানীয়রা উদ্ধার করে কালিয়াকৈর উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেও চিকিৎসকরা বলেছেন তারা মারা গেছে। কালিয়াকৈর থানার ওসি আব্দুল মান্নান জানান, নিহত পাঁচজনের মধ্যে তিনজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তারা বগুড়ার ধুনট উপজেলায় ঈশ্বরঘাট এলাকার বাসিন্দা। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সবার আগে খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।